হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আগামী দিনে কি এনার্জি থাকতে পারে সেটা দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিন কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। আগামী দিন কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। কটা কার্ড এসেছে? তিনটে। Eight of Wands, Four of Pentacles R seven of cup. এখানে যেটা দেখতে পাচ্ছি যে তোমার কর্মক্ষেত্রে হোক, সাধারণ জীবনে হোক, যোগাযোগ তো আসবে, অনলাইন কথাবার্তা। এখানে ফোর অফ পেন্টিকেলস যেটা দেখতে পাচ্ছি যে যোগাযোগ তো অনেক আসছে, কিন্তু ফোর অফ পেন্টিকেলস যেটা বলছে যে এখানে কিন্তু তোমার মনের মতন কিছু যোগাযোগ আসছে না। তুমি যেরকম কাজের বা যেরকম পরিস্থিতি তুমি চাইছো সেরকম পরিস্থিতি তোমার কাছে কিন্তু আসছে না। এখানে তোমাকে তার জন্য কিন্তু কিছুটা কনফিউশনে তুমি পড়ে রয়েছো যে আমি কি করব, যেই কাজগুলো যেই পরিস্থিতি আমার কাছে আসছে সেটা তো আমার কোনো কাজেরই নয়। এখানে সেভেন অফ কাপসটাকে একটু দেখবো কি আসছে। সেভেন অফ কাপস, আমার যেটা মনে হচ্ছে কাজের খবরাখবর আসবে, কিন্তু সেখানে তোমার মনের মতন কিছু আসছে না। Two of Wands, Nine of Pentacles. আমাকে কিন্তু এঞ্জেলস বলছে যেই কাজই আসুক না কেন, ছোট হোক বড় হোক, তোমাকে কিন্তু সেটা করে নিতে বলছে। তাতেই কিন্তু আস্তে আস্তে তোমার গ্রোথ হবে। ছোট ছোট করেই এগোনোর চেষ্টা করো। ওকে, এখানে হাই প্রিস্টেস কি বলছে? হাই প্রিস্টেসটা কি বলছে? মুন কার্ড হাই প্রিস্টেস যেটা বলছে, ও এখানে কিন্তু অন্য একটা মেসেজ আসছে। এটা হচ্ছে গিয়ে হঠাৎ করেই তোমার সামনে কিছু একটা সত্যির উদ্ঘাটন হতে পারে। সত্যির উদ্ঘাটন বলতে কেউ তোমার, এক্সকিউজ মি, কেউ তোমার সামনে এসে কোনো একটা সত্যি যেটা আর কি তোমার কাছ থেকে লোকানো ছিল, সেই হতে পারে টাকা পয়সার ব্যাপারে বা হতে পারে কোনো একটা ক্লিয়ারিটি ব্যাপারে, কেউ তোমাকে কোনো মেসেজে হয়তো ক্লিয়ারিটি দেওয়ার চেষ্টা করবে। ওকে, তাহলে কিন্তু তুমি একটা সিদ্ধান্ত নিতে পারবে আর একটা স্টেপ নিতে পারবে নতুন উন্নতির। ওকে, এটা হচ্ছে গিয়ে তোমাদের আগামীকালের মেসেজ, আগামীকাল বা আসছে আগামীকাল। দেখি এবার লাভ লাইফে কি হচ্ছে। বাবা, আমার এই আঙ্গুলটা এত ব্যথা করছে কেন? তোমরা বি কেয়ারফুল, হাতের নিজে আঙ্গুল হয়তো চাপা খেতে পারো, নিজের আঙ্গুলে নিজে চিপা অনেক সময় হয়ে যায় না, দরজার মধ্যে বা কোনো রকমভাবে একটা বেঁকায় দেয় রাস্তাঘাটে কোনো বাসে বা কিছু। আমার হঠাৎ করে এই আঙ্গুলটার মধ্যে এত পেন হচ্ছে, আমার কোনোভাবেই কিছু লাগেনি, কিন্তু জাস্ট পেনটা হয়ে যাচ্ছে এই আঙ্গুলটার মধ্যে।
প্রচণ্ড ব্যথা হচ্ছে, কি হলো? এটা হতে পারে যে আমার ডিভাইন ম্যাসকুলিনের ব্যথা পেয়েছে, এটা হয় এরকম। জুড়ুয়া সিনেমাটা দেখেছো কোনো দিন? ওরকম পরিস্থিতি হয়, হয়তো ও পেয়ে ব্যথা পেয়েছে কোনো মতো, আমার ব্যথা লাগছে, আমি সেই পেনটা ফিল করছি আর কি। ওকে ফাইন, এবার দেখি তোমাদের লাভ লাইফে কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে কি ঘটতে পারে আগামী দিনে। সোলমেট, লুক বিয়ন্ড ইলিউশন, হ্যাঁ কিছু সামনে আসবে, কিছু ধোঁয়াশা ছিল সেটা সামনে আসবে। কেমিস্ট্রি, আর কি ঘটতে পারে? এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে কি ঘটতে পারে। Chemistry, romantic feelings, relax and let go, এখানে একটা আরেকটা আছে নাকি? রিল্যাক্স অ্যান্ড let go R stability. খুব সম্ভবত তোমার পার্টনারের হয়তো তোমার কাছ থেকে নিজেকে সরিয়ে রেখেছিল, নো কন্ট্যাক্টে ছিল, বা কোনো রকমভাবে মুখ খুলে কথা বলছিল না, একই ছাদের তলা থাকলেও হয়তো তোমাকে ক্লিয়ারিটি দিচ্ছিল না যে ও কতটা তোমায় পছন্দ করে, কতটা তোমায় ভালোবাসে, সেটা কিন্তু তার রোমান্টিক ফিলিংস আস্তে আস্তে তোমার প্রতি বেরোবে। আর রিল্যাক্স অ্যান্ড let go বলতে যেটা দেখাচ্ছে, এক সেকেন্ড আমি একটু ক্লিয়ারিফাই করবো। রিল্যাক্স অ্যান্ড let go বলতে কি বলতে চাইছে? যা ঘটে গেছে সেটাকে বাদ দিতে বলছে, যা তোমার পরিস্থিতি ছিল আগে সেই পরিস্থিতিকে বাদ দিয়ে সম্পর্কটার মধ্যে ওয়ার্কআউট করতে বলছে। স্টেবিলিটি, যা তুমি চেয়েছিলে সেই জিনিস, সেই পরিস্থিতি কিন্তু তোমার জীবনে আসছে, তুমি কিন্তু জাস্টিস পাচ্ছ, ন্যায় পাচ্ছ, যেটা তোমার ম্যানিফেস্ট করছিলে সেটা কিন্তু তুমি পেতে চলেছো। আর তোমাকে বলছে কুইন অফ পেন্টিকেলস, যা এন্ডিং হয়ে গেছে, যে পরিস্থিতি শেষ হয়ে গেছে সেটাকে ছেড়ে দাও, পাস্টে যা ঘটে গেছে তাকে ছেড়ে দাও, তোমার জীবনে স্টেবিলিটি আসছে, ইমপ্রুভমেন্ট আসছে, উন্নতি আসছে, আর মুভ ফরওয়ার্ড তোমাকে কিন্তু এগোতে বলছে। আর সম্পর্কে বলো, কর্মক্ষেত্রে বলো, খাটনি দাও। এখানে আগেও বলেছিল যে যোগাযোগ, এ দেখো 8 of pentacles, 8 of wands, তোমার রিডিং 8 দিয়ে শুরু হয়েছে, 8 দিয়ে শেষ হচ্ছে, তার মানে কি তোমার কিন্তু উন্নতি আসছে, সেই উন্নতিটাকে অ্যাকসেপ্ট করো। মনে হচ্ছে যে এটা হয়তো কাজে দেবে না, কিন্তু এটাকে কাজে লাগাতে হবে। ওকে, ছোট ছোট স্টেপ করেই এগোতে হয়, বলে না একটু কি এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে কি, তাই না? পুরোটা বললাম না কেননা কপিরাইট পড়ে যায়। তো যাই হোক, এখানে যা দেখতে পাচ্ছি তোমাকে এগোতে বলছে। দেখি এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে, এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে। Create a life of magic, তোমার জীবনের ম্যাজিক তোমাকেই বানাতে হবে। ট্রাস্ট your self, তোমার নিজের উপরে বিশ্বাস রাখো। আর কি গাইড করছে, কি গাইডেন্স দিচ্ছে, আর একটা কার্ড, আচ্ছা, nature is calling you, heal yourself. তোমার ভিতরে যে যন্ত্রণা কষ্ট আছে সেটা তোমাকেই উপশম করতে হবে। আর যদি উপশম করতে যাও নেচারের মাঝখানে যাও। নেচারের মাঝখানে কিভাবে যাবে? শীতকালের মধ্যে নেচারের মাঝখানে রোদের মধ্যে বসো, রোদ পোয়াও, সবচেয়ে ভালো হয়। ওই সময়টায় যদি একটু সকালবেলা মর্নিং ওয়াক করো বা বিকালবেলা ইভিনিং ওয়াক করো, সেটা কিন্তু সবচেয়ে ভালো। আর ইভিনিং ওয়াকটা যদি একটু পার্কে হয়, ঘাসের উপরে হয়, খালি পায়ে নয়, খালি পায়ে হলে ঠান্ডা লেগে যাবে, তারপর বলবে দিদি বলেছে ঘাসের উপর হাঁটতে, আমার ঠান্ডা লেগে গেল, হ্যাঁচা হ্যাঁচা করবে। No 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 like that, সেটা না। কিন্তু একটা ঘাস বা একটা গাছের, মানে তুমি নেচারটাকে উপভোগ করো, দেখবে অটোমেটিক তোমার ভিতরেও যে যন্ত্রণা কষ্টগুলো আছে না সেগুলো ফিল আর করবে না। ওকে, এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। Thank you for watching my video, আমার সঙ্গে থাকার জন্যে। আর যারা নতুন আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে জুড়ে থাকার জন্যে। তো bye bye, have fun, ভালো থেকো।